না, তোরা তো এখানে, আমরা
রয়েছে ইলিশ মাছ, সর্ষে ইলিশ। সো আজকে হলো জামাই ষষ্ঠী, বাড়িতে পুরো জমজমাট জামাই ষষ্ঠী। আজকে সারাদিন কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে কিন্তু আজকে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকবে। আজকে সকালে ব্রেকফাস্টে করা হয়েছে লুচি এবং ফুলকো ফুলকো লুচি ব্রেকফাস্টে, আর তার সাথে হচ্ছে পনির আর আলুর তরকারি।
ভালো হয়েছে।
ভালো হয়েছে দিদি সকালবেলার খাবার এটা, লুচি আর কি আছে,
লুচি আর আলুর দম।
ভালো লাগছে?
হুম।
এদিকে তাকা।
কোথায় যাচ্ছ তোমরা টোটো নিয়ে?
এ বসে টসে বলে কি টাটা চল।
হ্যাঁ, বিদেশ যাচ্ছ টোটো করে? হ্যাঁ, ওরা টোটো করে বিদেশ যাচ্ছে।
খাইছে ওর সাথে খাইছে।
টোটো করে কোথায় যায় জানো না? কোচবিহার? না, কোচবিহারও যাওয়া যাবে না।
জেঠি মেয়ে যাবা।
এই কলেজ হল্টে যাই, দিদিভাইয়ের বাড়ি যাই। দিদিভাইয়ের বাড়ি যাচ্ছ? এই যে পিছনে একটা ছোট্ট প্যাসেঞ্জার বসে আছে কিন্তু। জামাই ষষ্ঠী স্পেশাল রান্না এখানে স্টার্ট হয়ে গেছে। তো ফার্স্টে করা হচ্ছে ইলিশ মাছ, সর্ষে ইলিশ। তারপরে এখানে মাটনের ম্যারিনেশন চলছে। মাটনটাকে ভালো করে ম্যারিনেট করে কড়াইতে বসিয়ে দেওয়া হলো। এখানে মা আর দিদি মিলে ষষ্ঠী পুজোর সমস্ত আয়োজন করছে। আমাদের ষষ্ঠী পুজোতে যা যা লাগে মা সেগুলো সমস্ত কিছু আগে থেকে করে রেখেছে।
না, তোরা তো এখানে, আমরা এখানে।
আরে ও দাঁড়িয়ে কেন?
আমি দিদিভাই আন্টি পড়ি।
আসো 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 আসো, সর দেখি, আসো আসো আসো।
ভালো করে ধরো, ভালো করে ধরো।
তুমি ওদিকে যাও, ওদিকে ও বসে যাও, দিদি ভাই বসে যাও।
এখন ফটো সেশন চলছে, সবাই ফটো শুট করবো আমরা এখন, মানে করছি আর কি, ফটো শুট করছি এখন আমরা।
একটু স্টাইল করে দাঁড়া একদম।
এই যে জিজু দিদি সবাই চলে এসছে।
মা সাইড
এবার জেঠির সাথে ছবি তুলি।
তোর বাড়িতে নিয়ে আয় এখানে।
তুমি আগে দাও, পরে
দাঁড়া,
মাথা ঠান্ডা হওয়ার জন্য
পাখাটা হেভি।
ধরো, আমাদের আপেল এই দেওয়া হবে, আপেল দেওয়া হবে। যেটা দিব না,
হুম, দেবে দেবে।
ওটা খাবো।
বসাটা ঠিক আছে।
শ্রেয়ান, তুমি একটু চাপো সুন্দর করে, দিদির পাশে গিয়ে বসো। হ্যাঁ।
কি পেয়েছিস? আর বাবা তুমি কি পেয়েছো? আর শ্রেয়া?
এরপর পরী সিন্ডারেলাকে নিয়ে বাগানে গেল। এরপর বাগানে সেজে থাকা ইঁদুরকে বানিয়ে দিল গাড়ি টানার ঘোড়া। আর একটা বড় অনুষ্ঠানে যেতে পারি।
সবাই খাওয়া দাওয়া তারপর
আপনাকে অনেক ধন্যবাদ পরিমা। আনন্দ করো।
না না,
তবে মধ্যরাতের মধ্যে ফিরে আসবে।
প্লেট নিয়ে আসো,
তখনই সব জাদু ফুরিয়ে গেল।
আমাদের সবার ষষ্ঠী দেওয়া হয়ে গেছে, মানে আমাদেরকে মা জেঠিমা সবাই দিয়ে দিয়েছে। এবার আমরা লাঞ্চ করব। এখন প্রায় 4:30 বাজে। কি কি মেনু আছে সেটা তোমাদেরকে এখন দেখাই। আমি তো পরপর ট্রাই করছি তোমাদের দেখানোর। তো এবার চলো মেনুটা দেখাই তোমাদেরকে। রয়েছে ইলিশ মাছ, সর্ষে ইলিশ, আলু ভাজা, এখানে বেগুন ভাজা রয়েছে, তার সাথে রয়েছে বাচ্চাদের এখানে মাছের তরকারি, ডাল, তারপর রয়েছে দেখো এটা, তার সাথে রয়েছে মাটন। এই সমস্ত কিছু আজকের মেনু।
চাটনি আছে তো?
ও সাথে চাটনিও রয়েছে। কোথায় চাটনি কোথায়? ও এই যে রয়েছে এখানে কি আমের চাটনি। কেমন হয়েছে বলো, রান্না কেমন হয়েছে? মেনু সব ভালো লেগেছে? দারুণ। জামাই ষষ্ঠী হিট একদম। একে একে করে আমরা এখন খেতে বসে পড়লাম, প্রায় 5টা বেজেই গিয়েছে। আমি নিয়েছিলাম ডাল ভাজা আর একটা ছোট্ট মাছের পিস, আর তার সাথে নিয়েছিলাম মাটন। আমরা সবাই মিলে এখন ইভিনিংয়ে হাঁটতে বেরিয়েছি। যে ও আমি এখানে দিদিভাই রয়েছে। আমরা এখন পার্কে এসেছি। ওরা এই দু বাচ্চা ওরা পার্কে খেলবে বলে, তো পার্ক রোডে যে পার্কটা রয়েছে ওই পার্কটাতেই আমরা এসেছি।
রিসেন্টলি আমার ইউটিউবে 1K subscriber complete হয়েছে, তো সেটারই একটা ছোট্ট সেলিব্রেশন করবো বলে ভেবেছিলাম। ভেবেছিলাম বাড়ির সবাই একসাথে হলে সেদিনই করব। তো জামাই ষষ্ঠীর দিন সবাই ছিল, তো সবার সাথে এই সুন্দর মুহূর্তটা আমি সেলিব্রেট করেছি। And thank you so much সবাইকে যারা আমার এই জার্নিতে আমার সাথে ছিলে, আমার ফ্যামিলি, আমার স্পেশাল পার্সন সবাইকে, যারা আমাকে এত এত সাপোর্ট করেছে। আজকের এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা!